এতদিনে অবেলায় প্রিয়তম, ধূলি অন্ধ ঘূর্ণি সম, দিবাযামে যবে আমি নেচে ফিরি রুধিরাক্ত মরণ খেলায়, এতদিনে অবেলায় জানিলাম আমি তোমা জন্মে জন্মে চিনি পূজারিণী। ওই কণ্ঠ, ওই কপোত রাগানো রাগিনী, ওই আঁখি, ওই মুখ, ওই ভুরু ললাট চিবুক, ওই তব অপরূপ রূপ, ওই তব দোল দোল গতি নৃত্য দুষ্ট দুল রাজহংসী যিনি, চিনি, সব চিনি। তাই আমি এতদিনে জীবনের আশাহত ক্লান্ত শুষ্ক বিদগ্ধ পুলিনে মূর্ছাতীত সারা প্রাণ ভরে ডাকি, শুধু ডাকি তোমা প্রিয়তমা। ইষ্ট মম জপমালা ওই তব সবচেয়ে মিষ্ট নাম ধরে। তারই সাথে কাঁদি আমি, ছিন্ন কণ্ঠে কাঁদি আমি, চিনি তোমা, চিনি, চিনি, চিনি। বিজয়িনী নহ তুমি, নহ ভিখারিণী, তুমি দেবী চিরশুদ্ধা তাপস কুমারী, তুমি মম চিরপূজারিণী। যুগে যুগে এ পাষাণে বাসিয়াছ ভালো, আপনারে দাহ করি মোর বুকে জ্বালায়েছ আলো। বারে বারে করিয়াছ তব পূজা ঋণী। চিনি প্রিয়া, চিনি তোমা, জন্মে জন্মে চিনি, চিনি, চিনি। চিনি তোমা বারে বারে জীবনের অস্তঘাটে মরণ বেলায়। তারপর চেনা শেষে তুমি হারা পরদেশে ফেলে যাও একা শূন্য বিদায় ভেলায়। আজ দিনান্তের প্রান্তে বসি আঁখি নেড়ে তিতি, আপনার মনে আনি তারি দূর দূরান্তের স্মৃতি। মনে পড়ে বসন্তের শেষে আসা ম্লান মৌন মোর আগমনী সেই নিশি। যেদিন আমার আঁখি হলো ধন্য, তব আঁখি চাওয়া সনে মিশি। তখনও সরল সুখী আমি, ফোটেনি যৌবন মম। উন্মুখ বেদনামুখী আসি আসি উষা সম, আধো ঘুমে আধো জেগে তখনও কৈশোর। জীবনের ফোটো ফোটো রাঙা নিশি ভোর, বাধা বন্ধ হারা।
অহেতুক নেচে চলা ঘূর্ণিবায়ু পাড়া, দুরন্ত গানের বেগ অফুরন্ত হাসি নিয়ে এনু পথ ভোলা আমি অতি দূর পরবাসী। সাথে তারই এনেছিনু গৃহহারা বেদনার আঁখি ভরা বাড়ি। এসে রাতে ভোরে জেগে গেয়েছিনু জাগরণী সুর। ঘুম ভেঙে জেগে উঠেছিলে, তুমি কাছে এসেছিলে। মুখপানে চেয়ে মোর সকরুণ হাসি হেসেছিলে। হাসি হেরে কেঁদেছিনু, তুমি কার পোষা পাখি কান্তার বিধুর। চোখে তব সে কি চাওয়া, মনে হলো যেন তুমি মোর ওই কণ্ঠ ওই সুর, বিরহের কান্না ভারাতুর বনানী দুলানো। দক্ষিণা সমীরে ডাকা কুসুম ফোটানো বনহরিণী ফুলানো, আজি জন্মদিন হতে চেনো তুমি চেনো। তারপর অনাদরে বিদায়ের অভিমান রাঙা অশ্রু ভাঙা ভাঙা ব্যথা গীত গেয়েছিল সেই আধ রাতে। বুঝি নাই আমি সেই গান গাওয়া ছলে কারে পেতে চেয়েছিল চিরশূন্য মম হিয়াতলে। শুধু জানি কাঁচা ঘুমে জাগা তব রাগ অরুণ আঁখি ছায়া লেগেছিল মম আঁখি পাতে। আরও দেখেছিল ওই আখির পলকে বিস্ময় পুলক দীপ্তি ঝলকে ঝলকে ঝলেছিল গলেছিল গাঢ় বেদনার মায়া। করুণায় কেঁপে কেঁপে উঠেছিল বিরহিণী অন্ধকার নিশাথিনী কায়া।